Good morning everyone and Merry Christmas to all of you. এই যে আমি এত কিছু গিফট পেয়েছি, একটা র্যাকেট, তিনটে কক্স, আর এইখানে দেখো কত কিছু পেয়েছি। দাঁড়াও প্যাকেটটা কিনি। এই যে প্রথমেই যেটা ক্রিসমাসের লাগেই সেটা হচ্ছে প্লাম কেক একটা পেয়েছি। তারপরে পেয়েছি হচ্ছে, দাঁড়াও দেখছি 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 দেখছি, একটা সানগ্লাস। এই সানগ্লাস আমার পছন্দ হয়েছিল পিঙ্ক কালার, কিন্তু সান্টা ক্লজ এটা অন্য কালার দিয়েছে। আমি কিন্তু খুব খুশি হয়েছি যে আমি পছন্দের জিনিসটাই সান্টা ক্লজ দিয়েছে। দেখি আর কি আর কি আর কি আর কি বেরোচ্ছে থলি থেকে। ও কত টফিজ, ইয়েস কত টফিজ পাচ্ছি দেখেছো। তারপরে দেখি তো কি বেরোচ্ছে। এইবার ঝুলি থেকে বেরোলো একটা খাতা। এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল, পূরণ হয়ে গেল। এই খাতাটা কিন্তু আমি খেলার জন্য নিয়েছি। এইবার আসছে একটা chocolate, velvet chocolate, milk chocolate ওটাও। এইবার এখানে আর একটা সাদা থলি থেকে কি বেরোচ্ছে দেখি তো দেখি তো। ও একটা রুফানজেল পেন্সিল, পুশ পেন্সিল, কি সুন্দর দেখতে পেন্সিলটা। আজকে কিন্তু ক্রিসমাস বলে আমি এটা দিয়েই লিখবো সারাদিন। এবার বেরোচ্ছে চাকা ইরেজার, ওয়ান টু। এবার দেখি তো কটা আছে, থ্রি আগেন। দেখি দেখি দেখি, ফোর, আনাদার ইরেজার। এটা হচ্ছে ইরেজার একটা রকমের উইথ একটা জায়গা, উইথ কেস, মানে ওখান থেকে তুমি খুললেও ইরেজ করতে পারবে, হাফ খুললেও ইরেজ করতে পারবে।
কেস, আরও একটা wheel eraser.
again wheel Eraser. দেখি আর এবারে হচ্ছে মেন জিনিসে, দেখি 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 কি আছে এর ভেতরে। তার আগে দেখিয়ে দিই, এর ভেতরে একটা টফি আছে। চলো দেখি এবার কি র্যাপ আছে। জিনিসটা একটু খুলি, আমার কিন্তু খুব মজা হচ্ছে। ও মাই গড, কি সুন্দর একটা পেন্সিল বক্স। এটা আমি অনেক দিন ধরে সান্টা ক্লজের থেকে চেয়েছিলাম যে সান্টা ক্লজ তুমি আমাকে এরকম বিউটিফুল বিউটিফুল গিফট দিও, আর পেন্সিল বক্সে তার মধ্যে প্লিজ রেখো। সান্টা ক্লজ আমার কথা রেখেছে। Thank you thank you thank you.
You are happy, right?
চলো Yes, চলো কত কিছু গিফট পেয়ে গেলাম দেখলে।
Okay, চলো সকাল সকাল তো দেখলেই কীভাবে সকালটা শুরু হলো, আর lots of gifts from Santa থেকে। তারপর চলে এলাম দু কাপ কফি আর মেয়ের চকোজ। এর মধ্যে উঠে ওর স্নান টান সব হয়ে গেছে। আর এখানে আমিও কফি টফি সব বানিয়ে ফেলেছি। আর যেটা ছাড়া Christmas incomplete, that is must, Santa cake দিয়েই দিয়েছে সোনামাকে। তো চলো আমরা কেকটা দিয়ে শুরু করি। রিচ প্লাম কেক, আহা কি ভালো খেতে। তোমাদের কার কার ভালো লাগে একটু বলো। যেহেতু প্লাম কেক একটুখানি মানে বিটারনেস থাকে, সেই জন্য সোনামার ভাল লাগেনি আর সোনামার বাবাইয়েরও ভাল লাগেনি। ও এখানে এক চামচ মধু নিয়ে বসে আছে। সকালবেলা চ্যবনপ্রাশ আর মধু খেতে মাথা খারাপ করে দেয়। আর এখানে চিৎকার করে কি বলছে জানো? ডিম সেদ্ধটা আমি নিজে ছাড়িয়েছি, আমি নিজে খাচ্ছি, তাই তো?
হুম।
নিজের ডিম সেদ্ধ তো নিজেকেই ছাড়িয়ে খেতে হবে, তাই না বলো? কতদিন আর মাম্মা করে দেবে, ও তো বড় হচ্ছে। তো চলো আজকে কী কী রান্না হচ্ছে না হচ্ছে সেগুলো একটু তোমাদের সাথে শেয়ার করে নিই। দেখলাম একটা ডিম সেদ্ধ এক ঘন্টা ধরে ছাড়িয়ে খাওয়া পাবলিকটাকে। চলো এখানে আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সব কিছু একটু মিক্সিতে দেবো বলে পেস্ট করবো বলে রেখে দিয়েছি। এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এখানে বড় বড় করে আলু কেটে নিয়েছি। রান্না হবে আজকে মাটন। টোয়েন্টি ফিফথ ডিসেম্বর বলে কথা, একটু মাটন না হলে হয়? তো চলো একটুখানি দেখে না, এখানে কষিয়েই ফেলছি। আহা, এইরকম একটা পিস পেলে না জীবন পুরো জিঙ্গালালা। আমি তো মাটন লাভার, তোমরা কারা কারা আমার মতো মাটন লাভার? ব্যাস
আমি কিন্তু খুব মাটন লাভার।
তো চলো এখানে হয়ে গেল সব কষা ফষা রেডি। ঢেলে দিয়েছি গরম জল, সঙ্গে গরম মশলা আর শীতকাল স্পেশাল ধনে পাতা দিয়ে কুকারের মুখটাকে দিলাম বন্ধ করে। আর তারপরে দেখো আজকে টোয়েন্টি ফাইভ ডিসেম্বর হিসেবে না প্রচুর খাওয়া দাওয়া করেছি বাড়িতে। সুন্দর এরকম তোপসে মাছ নিয়ে এসেছি, একদম ফ্রেশ তোপসে মাছ ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। ম্যারিনেশনটা কী কী দিয়ে করেছি সেটা দেখার জন্য অবশ্যই করে আমার শর্ট ভিডিওগুলো ফলো করো। আমি কিন্তু প্রত্যেকটা জিনিসের শর্ট ভিডিও ছোটো ছোটো করে আপলোড করে দিই আমার দুটো চ্যানেলেই, ফেসবুকেও আবার ইউটিউবেও। এখানে ব্যাটারও রেডি করে নিয়েছি। চলো তোপসে ফ্রাইটা ভেজে নেওয়া যাক তাড়াতাড়ি করে। তোমরা অনেকেই জানো, নিশ্চয়ই জানো সবাই যে তোপসে ফ্রাইয়ের ব্যাটার কিন্তু একটু ঠিক হয়, একদম কিন্তু পাতলা হয় না। তো চলো তোপসে ফ্রাইগুলো ভেজে নিই। আহা, তোমার দেখে লোভ আসছে কিনা জানি না, আমার ভয়েস ওভার দিতে গিয়ে না সেই কুরকুরে ব্যাপারটা মনে পড়ে যাচ্ছে। আর এখানে আজকের রেসিপিটা, এই সরি মেনুটা বলি, আজকে লাঞ্চ মেনুটা তুমিই বলে দাও মাম্মা।
আজকে লাঞ্চে ছিল আহা আমার ফেভারিট মাটন, তাও ঝোল ঝোল তেল তেলে, এদিকে পিস পোলাও, এইদিকে ফ্রেশ তোপসে মাছের ফ্রাই। ওইদিকে আমি খেলেই যাচ্ছি খেলেই যাচ্ছি, নতুন কপি পেয়েছি আর থামি। তারপরে দেখো।
দেখো কি করছে, খাওয়া দাওয়া কমপ্লিট। আর বাবা বাড়িতে আছে মানে হুজ্জতির এক শেষ, কি কি না করবে আর কি কি না করবে সেটা ভেবে পায় না। দেখতে পাচ্ছ মাছ পড়েছে, আমি বলতে চাইছি যে জেলেদের জেলে জালেতে মাছ পড়েছে, এই দেখো বেরিয়ে পড়েছে, ভেতর থেকে একটা মাছ বেরিয়ে পড়েছে। উফ, বাবা বাড়িতে থাকলে আমার সোনামার একটা এক্সট্রা হাত পা বেরোয়, একটা লেজ বেরোয়, এসব হয়। আচ্ছা এখন কিন্তু বিকেল হয়ে গেছে, বিকালবেলা ঘুম থেকে উঠে এখানে সোনামা চলে এসেছে কি করতে দেখেছো? দেখো চা বসিয়ে দিয়েছে ম্যাডাম। এখন আজকে বাবাকে আর মাকে চা বানিয়ে খাওয়াবে। ও বাবা চা বানাবে কি, নিজেই গ্যাস স্টোভের ওপরে উঠে বসে আছে, দেখেছো কাণ্ড। এদিকে চা বানাচ্ছে, ওদিকে হচ্ছে একটা ইয়াম্মি ইয়াম্মি টেস্টি স্ন্যাক্স, সেটা দেখতেই পাবে। চলো কেমন হয়েছে না হয়েছে, কি হয়েছে না হয়েছে, তার আগে চলো চাটা বানিয়ে খেয়ে দেখি যে চাটা মেয়ে কেমন বানালো। আমি তো এর আগে ওর হাতে চা খেয়েছি, আজ একটু ওর বাবাইয়ের মুখ থেকে রিভিউ নিয়ে নেওয়া যাক। বাবাইকে আজকে বললাম চাটা খাইয়ে যে অবশ্যই নিজে মুখে করে বলো যে মেয়ে চাটা কেমন বানিয়েছে। দেখো ওর বাবা কি বলছে মেয়ের হাতে চা খেয়ে প্রথমবার।
কেমন হয়েছে মেয়ে, কেমন চা করে খাওয়ালো?
বিউটিফুল,
চা বিউটিফুল। তাই সোনামা চা করতে শিখে গেছে?
খুব ভালো,
সিপ নাও একটা, কত সুন্দর আদা দিয়ে চা করে দিল।
তা তো ঠান্ডা হয়ে গেছে আমারটা।
আহ,
খুব ভালো,
শুনে নিলে মেয়ের হাতে চা খেয়ে বাবা তো প্রশংসায় পঞ্চমুখ। আর এদিকে আমি বানাচ্ছি হচ্ছে হরিয়ালি মালাই চিকেন কাবাব। ওফ, এটা যেমন টেম্পটিং দেখতে হয়েছিল তেমন টেম্পটিং খেতে হয়েছিল। বিশ্বাস করো আমি তো কাবাবের ভীষণ ফ্যান, আর আমি না নিজে হাতে এরকম ঘরে বানিয়ে যদি কাবাব খাই আমার জীবন জিঙ্গালালা।
রিভিউ দিন।
আর একজন তো পুরো speechless হয়ে গেছে মুখে কাবাবটা নিয়ে, দেখো না।
How is looking and how is taste?
উফ, একে গরম তারপরে টেস্টি, সব একসাথে মুখে ঢুকিয়ে দিয়েছে।
গরম,
কি অবস্থা মানুষটার।
মুখে কথাই বন্ধ হয়ে গেছে তোর বাবা খেয়ে।
বাবা,
তুই বল।
খুব ভালো।
খুব গরম, সাবধানে।
দারুণ হয়েছিল কিন্তু খেতে। মাম্মা বানালে তো ভালো হবেই, আমার মাম্মা বেস্ট।
তারপরে সন্ধেবেলা বেরিয়েছিলাম, ওমা রাস্তায় দেখি স্যান্টা ক্লজ। ওমা স্যান্টা ক্লজ আবার বাইক চেপে কোথায় চলে যাচ্ছে দেখো জোম্যাটোর জিনিসপত্র নিয়ে। তারপর বাড়িতে এসে আজকে ডিনারে ছিল হচ্ছে রুটি আর মাটন। সোনামা খেলো, আমি অবশ্য খাইনি, কারণ সন্ধ্যাবেলা অত কাবাব ফাবাব খাওয়ার পরে আমার আর পেটে একটুও জায়গা ছিল না মাটন ফাটন মানে খাওয়ার, রুটি ফুটি খাওয়ার। একটু পিস পোলাও ছিল, সেটা ওর বাবা খেয়ে নিয়েছে। আর আমি খেলাম হচ্ছে এরকম মাটনের ঝোল আর আলু দিয়ে মুড়ি মাখিয়ে। মাটন আর ঝোল আলু সব একসাথে হলে আমাকে যা দেবে আমি তাতেই রাজি আছি।
আমাদের ক্রিসমাসটা কেমন কাটলো দেখতেই পেলে। তোমরা কেমন করে ক্রিসমাস কাটালে প্লিজ জানিও কিন্তু। টাটা। আর আবার একবার বলে দিচ্ছি মেরি ক্রিসমাস। সো আবার।